কবি রবীন্দ্রনাথ বলেছেন যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে সফল হওয়ার আগে আপনি কাউকেই পাশে পাবেন না কিন্তু সফল হবার পর আপনার শুভাকাঙ্ক্ষীর অভাব হবে না সবাই সফলতা দেখে চাকরি পাওয়ার আগে সেই লড়াইটা কেউ দেখে না নির্গুম রাত বইয়ের স্তূপ বারবার হতাশ হয়ে নিজেকে হারিয়ে ফেলার মুহূর্তগুলো এটাই একজন স্বপ্নবাস তরুণ বা তরুণীর প্রতিদিনের গল্প চোখে নিচে কালি পড়ে শরীরের চেয়ে মনটাই বেশি ক্লান্ত হয়ে পড়ে তবুও থেমে যায় না কেউ কারণ এই লড়াইটা নিজের জন্য পরিবারের জন্য ভবিষ্যতের জন্য চাকরি পাওয়ার পর সবাই শুধুই সাফল্য দেখে কেউ দেখে না এই অজস্র না পাওয়ার কষ্ট চোখের পানি একাকিত্ব আর হতাশার রাতগুলো এমনকি খুব কাছের মানুষগুলো কখনো বোঝে না এই যন্ত্রণা যারা এখনও চেষ্টা করে যাচ্ছেন নিজের স্বপ্নকে আঁকড়ে ধরে সামনে এগিয়ে যাচ্ছেন আপনার এই স্ট্রাগল একদিন গল্প হবে অনুপ্রেরণা হবে হাল ছাড়বেন না আপনার সময় আসবেই জীবন একটাই আর জীবনে সফল হতে কে না চায় তবে সফল হওয়ার মূল মন্ত্র হলো হার না মেনে এগিয়ে যাওয়া জীবনে আপস অ্যান্ড ডাউন থাকবেই তবে পিছিয়ে পড়লে চলবে না এগিয়ে যাওয়ার সফল যাত্রায় আপনার সাফল্য হয়ে উঠবে